আস্তে করে একটা কথা বললে সেটা রাগ করে
আমি শাড়ি খুলে ফেলছি।
শাড়ি পরে খুলো, দাঁড়াও।
ভালো লাগছে না, বারোটা বাজে না।
Moments later.
এই ঘরে কি অবস্থা এইসব? হ্যাঁ,
পরিষ্কার করতে হবে, করবো। এক এক করে তো করছিলাম, এসে তো দেখলে বিছানাটা পরিষ্কার করছিলাম। এবার ঘরটাগুলো আস্তে আস্তে পরিষ্কার করবো।
তো সারাদিন ভাত খাওয়ার পরে সারাদিন ধরে কী করো?
ভাত দেবো?
হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ,
আজকে সারাদিনে সিনেমা দেখেছি, সারাদিনে অনেক কিছু করেছি, যা যা কাজ সব করেছি।
আর কাজের কাজগুলো কিছুই করনি। হ্যাঁ
তোমার যদি মনে হয় যে আমি কাজের কাজ কিছু করিনি, তাহলে করিনি, কি আর বলবো। তুমি তো আমার কাজ কোনোদিনই দেখতে পাও না, এটা নতুন করে বলার কি আছে বলো?
সত্যি। তো এগুলো তো এখন মানে বারোটা বাজতে গেল, এতক্ষণে তো খাওয়া দাওয়া হয়ে যাওয়া উচিত, এটা তো নিয়ম।
নিয়ম
প্রতিদিন কি এক কথা বলতে ভালো লাগে?
সে তো লাগে না। তুমি খাওনি বলেই তো আমার খাওয়াটা হয়নি বলো।
বিছনাপাতি দেখো, অবস্থা দেখো ঘরের,
তুমি দেখো বিছানাটার অবস্থা, তুমি দেখো কোথায় কোথায় খারাপ আছে আমাকে একটু বলো।
দেখেছি ওই যে দাগ, নিচে নোংরা, গ্লাসটা ওই জায়গায়।
সেটাই তো করছি আমি, কি করছি? পরিষ্কার করছি তো,
সারাদিন যে কী করো ভগবান জানে, শুধু সাজলেই হবে?
সাজি তো তোমার জন্য।
অল্পতে কাজ হয় জানো তো, অল্পতে
অল্পতে কাজে অল্পতে
চিৎকার করে চেঁচামেচি করলে কি লোক লাগে? আস্তে আস্তে করে একটা কথা বললে সেটা রাগ করে।
আমি শাড়ি খুলে ফেলছি।
শাড়ি পরে খুলো, দাঁড়াও।
ভালো লাগছে না, বারোটা বাজে না।
বাবা, গলায় কি বাঁশ ঢুকালো? হ্যাঁ বাবা রে বাবা,
বাল ঢোকানো বাল,
দাদা আমারও তোমার মতো সেইভাবে গলা উঁচু করে বলতে হবে। হ্যাঁ
তোরা কোনো কিছু করতে বলতে পারিস না।
সত্যি, বিয়ের সময় তো এত গলা করনি, তখন তো মিন মিন মিন, তখন মানে আমি ভাবতাম কথা,
তুই অনেক শিখছিস, তুই তখন মিন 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 মারতিস, এখন তুই অনেক বড় হুনু হয়েছিস তুই।
তখন তো জানতামই যে আমি তখন ভাবতাম তো মুখে জিভ আছে তো কথা বলতে পারতো তখন। হ্যাঁ কতবার বলতাম কি বুঝতে পারতাম না তোমার কথা এত আসতে।
আমার ওসব কথা শুনতে ভালো লাগে, তোর এক কথা কতবার বোঝাতে হয়?
হুম,
তো কতবার বললাম,
শালা এত গলা,
তোর কতবার বললাম, কতবার বললাম, তোর একই কথা কতবার শেখালাম।
আস্তে করে দিলে কাজ হয় বেশি জানো তো।
একটা
সত্যি তো রাগ করো কেন? মাথায় ডিস্টার্ব আছে নাকি? হ্যাঁ, এই যে বলে রাখবা না তুমি, হয়ে গেল। মেয়েদের ধর্ম, মেয়েদের বল্টু ঢিলা থাকে জানো তো, মেয়েদের বল্টু ঢিলা থাকে মাথার, অল্পতে রেগে যায়। বেশিক্ষণ টাইম লাগলো রাগাতে? তিন মিনিটের মধ্যে রেগে গেছে। তুমি নাকি আবার বলতে আমি রাখবো না।
তুই দাঁত তোলানো দেখলে আমার রাগ উঠে যায়, দাঁত তোলার সময় দাঁতে রাগ উঠে যায়, আর কিছু রাগ ওঠে না আমার।
তুমি আমার বড় কথা বললে যে দেখো আজকে আমাকে রাগাতে পারো কি না, তিন মিনিটই তো রাখলো না।
তুই তুই এত আছিস কেন বল?
তিন মিনিটই তো লাগলো না, জাস্ট তিন মিনিট রেগে বোম।
তুই এটা ভিডিও করছিস?
না না করছি না সত্যি সিরিয়াসলি।
এটা ভিডিও করবি না, আমি অন্য ভিডিও দেবো কালকে, এই ভিডিও আমি দেবো না। পয়লা বৈশাখে কেউ ঝগড়া করে সেই ভিডিও দেবো?
তুমি তো বললে যে আমার আজকে দেখো তো সারাদিন ধরে রাগাতে পারবে না, আজকে পয়লা বৈশাখ।
আরে এটা তো ভিডিও আলাদা বলেছিলাম তো, তুই ভিডিও সেটা করতে পেরেছিস?
আমি তো জানি পারবো না, তোমার তো অভ্যাস রাগার, চেঁচামেচি একটা অভ্যাস
তোর বল তো, তুই এমনি মার খাস না আমার কাছে, তুই এমনি মার খাস না। এটা আমি এই ভিডিও আমি এই ভিডিও করবি না, ভিডিও এসব ভিডিও দিবি না।
তোমার, তোমার অভ্যাস
পয়লা বৈশাখে লোকে ভালো কিছু দেয়, আমি পয়লা বৈশাখে তোর সাথে ঝগড়া করতে চাই, তোর কুরকুরে আমার গা জ্বলে যায়।
না। তুমি বললে আমি রাগাতে পারবো না কি, দেখো ক্ষমতা নেই,
তাই বললাম না আজকে এমন ভিডিও দেবো যাতে সবার ভালো লাগে, ঝগড়া ভিডিও আমি দেবো না।
তোমার অভ্যাস তো, যাবে কোথায়? এটা প্র্যাকটিস অনেক দিনকার, নেশা কেউ ছাড়তে পারে একদিনে? হ্যাঁ, আর যাচ্ছ কোথায়, পালাচ্ছ কোথায়?
ঠিক তো যাচ্ছি, বাল শেখায় এক করে শুধু আনে, ভিডিও করবো না।
এটা হলো পালানো। পালিয়ে যাচ্ছ কোথায়? পালিয়ে যাচ্ছ কোথায়? দাঁড়া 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 দাঁড়া,
লাইটটা বন্ধ করে দিয়েছে কে আবার? চোদ্দ বার করে বাথরুমে যাবে, লাইট বন্ধ করে দেবে।
তো পালাচ্ছ কেন? আরে দাঁড়া দাঁড়াও, আরে পালাচ্ছ কোথায়? আরে দাঁড়া দাঁড়া, পালাচ্ছ কোথায়?
রান্নাঘরের মধ্যে কি নোংরা, বাবা রে বাবা,
হয়ে গেল? তোমার জন্য আমি থামস আপ নিয়ে আসলাম, তুমি বললে খাবে।
মরণ গিলা গিলকে যা তুই। চলো ভিডিও করতে পারিস না কিছু না।
আরে আমি কি সেরকমভাবে পারি বলো তো? তুমি না ঝগড়ার জন্য ওস্তাদ আছো, তোমার প্র্যাকটিস আছে, হচ্ছে না? তুমি একটু মুখ একটু মুখ দিয়ে, তুমি একটু মুখ দিয়ে দুটো বাজে কথা বলো, দেখো ধরে যাবে। তোমার মুখের আগুনেই ধরে গেছে। কী করছো
বাড়ি
বাবা? এই নাকি তুমি বলো গরম হবা না, রাখবা না, হয়ে গেল তো? দেখেছো পাই তো রাগাতে। আর এটা তো পুড়ে যাবে।
ছেঁকা সত্যি সত্যি আমি ছেঁকা দিয়ে দেবো।
আচ্ছা ডিস্টার্ব, পুরো স্ক্রু ঘোরা, ফুল তার কাটা,
আমি আজকে অন্যরকম ইয়ে ভেবে রেখেছিলাম, আজকে সর্বনাশ করে দিচ্ছি সব।
ফুল তার কাটা।
এই শাড়ি খুলে দাঁড়িয়ে থাকবো, তুই ভিডিও কর।
ভিডিও করছি না তো,
হ্যাঁ ভিডিও করবি না, ভিডিও করলে শাড়ি খুলে দাঁড়িয়ে থাকবো। দেখ তুই আমাকে ক্যামেরা করলে আমি শাড়ি মানে সব খুলে ফেলবো।
ভিডিও করছি না, পুড়িয়ে ফেলবা তো।
করার তো মুরদ নেই, লোকের করণে খাস, আমার করণে সব গিলিস। বাড়ির লোক, বাড়ির লোকের আমার করণে গিলিস। কতবার বলেছিলাম তোরা ফ্রিজে জল রাখতে রেখেছিস,
জল কখন বললে?
তারপর আমি এমনি রেখে যাই।
কখন বললে জল রাখতে?
হুম, কোল্ড ড্রিঙ্কস বানিয়েছিস, জল কই, ঠান্ডা জল কই?
কোল্ড ড্রিঙ্কস কোথায়?
কোল্ড ড্রিঙ্কস দেখে নি, সানসেট করে রেখেছিস?
তুমি তো বললে গরম করে খাওয়া, তোমার ঠান্ডা খেলেও প্রবলেম হয়। ও তো পুড়ে গেছে, খাওয়া যাবে তো?
না খেলে না খাবি, বিষ খা, ঠিক মরগে যা।
চলো একসাথে খাই, পার্টনার হওয়া। আবি যাবি কথা বলো বছরের প্রথম দিন। আরে পুড়ে গেল তো, দেখো তো। তারপর
তারপর আমার চিতা জ্বলবে, তুই যাবি।
ফালতু কথা কেন বলো?
আমার কপালের দোষ, তাই ফালতু কথা বলছি।
আজকে দিনে রাগ করতে হয়? আরে অত ভাত না, কমা কমা।
সর যা, সর এখান থেকে, হাট, বেরিয়ে যা এখান থেকে, সামনে থেকে বেরিয়ে যা।
ওটা তোমার?
তুই দেখেছিস আমার জীবনে কাশি তোলে ভাত খেতে?
তাহলে বলছি এত খাবো না।
ঠান্ডা ভাত মিশিয়ে নেবা তুমি।
আমি এখন খাবো না।
তুমি যে বললে ভাত খাবা,
কে বলে তোমাদের? মন থাকে কোন দিকে? তোমার মন থাকে কোন দিকে? হয়
এত মিথ্যা কথা বলিস কেন?
না, মন থাকে কোন দিকে? আমি কি বলি, আমার কথা আমার কথা ফলো করো।
এত মিথ্যা কথা বলিস কেন?
মন কি অন্য জায়গায় কোথাও আছে নাকি? হ্যাঁ, এত সাজগোজ, ব্যাপারটা তো ভালো লাগছে না। হুম হুম, ঠিক সন্দেহ সন্দেহ লাগছে। ব্যাপারটা কি?
তোর
ব্যাপারটা কি?
ব্যাপারটা তো তোর আচ্ছা আচ্ছা মনে হয় না কেন তোর?
এই যে তুমি খিস্তি রাস্তা মারো, শান্তি পাও? মুখ দিয়ে বাজে কথা বলো।
হুম, তাই কি?
আমি তো আমার বাবা তো শিক্ষা দিইনি বাজে কথা বলতে।
এই কথাটা শুনলে মানে সত্যি সত্যি এই কথাটা শুনলে আমার গা জ্বলে যায় একদম। সবসময় বাবা মাদের কথা বললে।
ওটা কি ট্রেনিং দিয়েছিল? আমি ফোন করে জিজ্ঞেস করবো,
তোর গোষ্ঠী কাছে ট্রেনিং দিয়েছি, দিয়ে এরকম তো হয়েছি।
আমি জিজ্ঞেস করবো কথাটা, যে বিয়ের সময় তো একদম আমি বলেছি ভাত খাবো না।
তুই ভাত খাবি? খাবি না তো? ঠিক করে বল।
হুম,
এই কটা খা,
খাবো না আমি,
মাংস নষ্ট হয়ে যাবে।
হোক খাবো না, পেটে খিদে নেই।
এই কটা খা, খা। তাহলে তুই খাবি না, মনে খাবি না, একা খাবো?
হুম, মনে খাবো না কে বললো?
মনে বললে খাবে না।
তাহলে বোঝো কি রান্না করেছো, কেউ খাচ্ছে না।
ভালো লাগে না। করো না ওই ভিডিওটা যেটা বললাম।
কোনটা ভিডিও ভিডিও করতে পারবো না আমি আর।
আমার পায়ে ধরে ক্ষমা চাও,
তো পায়ের মধ্যে গরম ফ্যান ঢেলে দেবো, তো পায়ে ধরে ক্ষমা চাইতে যাচ্ছে না ভিডিও করার জন্য, আমার খেয়ে দিয়ে কাজ নেই আর।
বলো হে প্রভু আমার ক্ষমা করে দাও।
হুম ইয়ে মা,
এই বাবা, ঘট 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 করে আওয়াজ হচ্ছে কিসে?
জল দিলি কেন ফ্রিজ থেকে?
কোথায় জল দিলাম? তখন গরম মাথা একটু ঠান্ডা করার জন্য একটু ঠান্ডা জল দিলাম।
আর তোর মাথাটা নিয়ে যখন আমি আগুনের মধ্যে দিয়ে দেবো, বরফ দিয়ে দিয়েছে পিঠের মধ্যে। এ মা, শিগগির বের করো। এ মা কি ঠান্ডা, ব্লাউজের মধ্যে বরফ দিয়ে দিয়েছে। ওরে বাচ্চা, তোর কাছে বের ফেলে দেবে একদম। এ মা, এ মা,
দেওয়ার কথা ছিল মাথায়, পিঠে পড়ে গেছে, এর জন্য সরি। তারপর
তারপর আমার সাথে কথা বলবি না।
আজকে বছরের প্রথম দিন ঝগড়া করে
আমার বছরের প্রথম সেই, আমি তো ভেবেছিলাম ঝগড়া করবো না, আমি সেই ভিডিও করবো, তুই ভিডিও করে সেই ভিডিও করলি না, তুই পারলি না।
তুমি তো বললা না, তুমি তো বললা যে আজকে আমার তুমি রাগাতে পারবা না, তাহলে এগুলো কী ছিল?
তোরা শিখিয়ে শিখিয়ে আমি আর পারলাম না, আমি আর ভিডিও করবো, আমার আগাতে পারবি না তো। প্রমাণ আছে কোনো?
প্রমাণ? পুরোটাই ভিডিও করেছি, পুরোটাই।
হ্যাঁ, কি ভিডিও করেছিস?
যে তুমি বলছিলে না আমার রাগাতে পারবে না, এবার দেখো তুমি রেগে রেগেছো কিনা দেখো নিজে। হ্যাঁ
এই ভিডিও আমি দেখবো না, এই ভিডিওতে অনেক খিস্তি রয়েছে, আমি খিস্তি মারি না।
বাবা বাবা, হজম হবে না কথাটা না।
এই ভাত করে খাবি তো? খা না রে, আমি কোথায় রাখবো এই ভাত এখন?
বাপরে বাপ, এই নাকি এই নাকি আবার রাগ করে না, ঝগড়া করতে পারে না।
এই ভাত করে খাও, মাংস মাংস। আমি খিস্তি মারি না সেটা বলেছি, আমি রাগ করি না ঠিক বলবো, খিস্তি মারি না আমি।
বাবা, খিস্তি খিস্তির পিএইচডি করা।
রান্নাঘরটা কি নোংরা বাবা রে, আজকে মুছে
থাক আজকে আর রাগাবো না, আজকের কোটা শেষ,
ভাত না খেলে আমি দেখ আজকে কি করি আমি।
আজকের কোটা শেষ।
আমার জীবনের কাল তুই,
শীতকাল, বর্ষাকাল, গরমকাল,
মরণ কাল।
মরণকাল। বাহ, এই কথাটা তো নতুন শুনলাম।
খেয়ে দিয়ে সব এই জায়গায় সব রেখে দিয়েছি। বাপের চাকর আমি সবার, তো সবাই গিলবে, গিলে গিলে রেখে দেবে। আমি আজকে রান্নাঘর পরিষ্কার করি, রান্নাঘর এইভাবে পড়ে রয়েছে। আমি সবার বাবার চাকর তো, আবার আমি হচ্ছে বলবি আমার সহ্য হয় না, আমার সহ্য হয় না।
এই যে ভাঙলে এই তো মাথা ডিস্টার্ব, এই ভাঙলে এগুলো, হ্যাঁ ফুল ডিস্টার্ব। দেখেছো প্লেটটা ভেঙেছে, ফুল ডিস্টার্ব। এর থেকে পিতলের জিনিসপত্র আনতে হবে, জানি বাড়িতে একটা পাগল আছে।
কি বললি?
পাগলের লক্ষণ তো এগুলো। এটা কোনো সুস্থ মানুষের কি লক্ষণ? এই যে প্লেট ভাঙছো, এটা ওটা ভাঙছো, এত যারা পাগল মাথা খারাপ থাকে তাদের এইসব লক্ষণগুলো থাকে। পালাই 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 পালাই,
কি বললি তুই? পালিয়ে যাবি কোথায়? কি বললি তুই? কি বললি? কি বললি? আর বলবি?
আমায় ক্ষমা করে দাও, আর পাচ্ছি না তোমার সাথে ঝগড়া করতে। এ নাকি আবার ঝগড়া
সত্যি সত্যি মাথায় আগুন জ্বলে, ভালো লাগে না।
আজকে নাকি এ নাকি আবার ঝগড়া করতে পারে না।
বালের মাথায় একটু শান্ত মতো।
বাপ রে বাপ, বাপ রে বাপ।
সব ভাত না বানাতে শাড়ি খুলে ফেলবো। সত্যি সত্যি ক্যামেরা, তুই ক্যামেরা অন করবি না, ক্যামেরা অন করলে আমি শাড়ি খুলে দেবো। দেখিস করি ক্যামেরা তুই অন করে দেখ, আমার থেকে খারাপ আর কেউ হবে না আজকে।
দেখেছো বন্ধুরা, নাকি রাখবে না, আমার সাথে বাজি ধরেছিল সকালবেলায় যে আমার তুমি আজকে রাগাতে পারবে না, বছরের প্রথম দিন। দেখেছো মেয়েদের জাস্ট একটু খোঁচা মারলে রেগে যায়। কেমন লাগলো ভিডিওটা দেখে বলবে, কমেন্ট করবে।
হ্যাঁ।
Tata, bye.